নমস্কার বন্ধুরা, উইথ ডিভাইন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল ধর্মীয় শাস্ত্র অনুযায়ী জগন্নাথ দেবের রথযাত্রা কেন পালিত হয়, এর মাহাত্ম্য কী, এর সাথে কোন তিথিতে এই জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়, জগন্নাথ দেবের রথের নাম কি, এই সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচিত হবে। রথযাত্রা যা ভগবান জগন্নাথ দেবকে অর্থাৎ শ্রী বিষ্ণুদেবের একটি রূপকে উৎসর্গ করা হয়। এটি হিন্দুদের একটি প্রধান উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে শুক্লপক্ষের নবমী তিথি পর্যন্ত এই রথযাত্রা উৎসবটি পালিত হয়। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মায়ের বিগ্রহকে বিশাল কাঠের রথ করে মন্দির প্রাঙ্গণ থেকে গুন্ডিচা ঘরে অর্থাৎ ভগবান জগন্নাথের জন্মস্থান মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সাত দিন পর আবার মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়। এটিকে নবদিনা যাত্রা বা গুন্ডিচা যাত্রা বলাও হয়। হিন্দু পুরাণ অনুসারে এই যাত্রাটি ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মায়ের বৃন্দাবন প্রত্যাবর্তনে অর্থাৎ ফিরে আসার প্রতীক হিসাবে গণ্য করা হয়। কথিত আছে, রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি পুরীর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তিনি স্বপ্নাদেশ পেয়ে এই রথযাত্রা শুরু করেছিলেন। ভগবান জগন্নাথ দেবের রথের নাম হল নন্দীঘোষ। এই রথটি হল ষোলো চাকা বিশিষ্ট এবং এই রথের দড়ির নাম হল শঙ্খচূড়া নদী। বাবা বলরামের রথের নাম হল তালধ্বজ এবং মা সুভদ্রার রথের নাম হল পদ্মধ্বজ বা দর্পদলন। হিন্দুদের কাছে জগন্নাথ দেবের রথযাত্রা এক বিশেষ মাহাত্ম্য রাখে। কথিত আছে, যে সমস্ত ব্যক্তিরা পাপী বা অস্পৃশ্য বলে বিবেচিত হতো, তারাও যাতে ভগবান জগন্নাথকে দর্শন করার বিরল সুযোগ পান, তাই বছরে একবার পুরীর দ্বাদশ শতাব্দীর শ্রী জগন্নাথ দেবকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে আনা হতো। তাই রথযাত্রা উৎসবের এই মহামিলনের মাধ্যমে ভগবান আমাদের এটাই ইঙ্গিত দেন যে আমরা সবাই সমান, এখানে জাত, ধর্ম, বর্ণের কোনো কিছুই মাহাত্ম্য রাখে না। মানবতাই হলো আমাদের প্রকৃত ধর্ম।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, নিজেদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এতে করে এই চ্যানেলে নতুন ভিডিও আসলে তা আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। রাধে রাধে।